ছাত্রজীবনে কাউকে পাওয়ার আশায় নিজের জীবনকে কখনোই নষ্ট করবেন না। সময় বলে দেবে আপনি কার এবং কে হবে আপনার। কখনোই ছাত্রজীবনে নিজের জীবনকে নষ্ট করবেন না। প্রতিষ্ঠিত না হয়ে কোনো মেয়েদের ফাঁদে পা দেবেন না। ঘন্টার পর ঘন্টা মেসেঞ্জারে কথা বলাকে প্রেম বলে না। যে মেয়েটা নিয়ম করে 4-5 ঘন্টা আপনার সাথে কথা বলতে চায়, সে আসলে আপনার সাথে প্রেম করে না, সে আপনার ক্যারিয়ার নষ্ট করে। স্ক্রিনশট দিয়ে রাখুন। 2 দিন পর এই মেয়েরাই আপনার ক্যারিয়ারের দোহাই দিয়ে বাবা মায়ের পছন্দ করা ছেলেটাকে নির্দ্বিধায় বিয়ে করে নেবে। রাত 2টার সময় কল দিয়ে কোনো মেয়ে যদি আইসক্রিম খাওয়ার জন্য বায়না করে, তাহলে এটা আপনার প্রতি তার ভালোবাসা নয়। আর আপনি দৌড় দিয়ে বোকার মতো গিয়ে তাকে আইসক্রিম দিয়ে আসেন, এটা সেই মেয়েটা আপনার সঙ্গে প্রেম করছে না, আপনার সঙ্গে ঢং করছে। আর ঢং আর প্রেম কখনোই এক জিনিস হয় না। জীবনটা হিন্দি সিনেমা নয়, আপনিও শাহরুখ খান নয়, আর আপনার প্রেমিকাও কাজল নয়। অনেক মেয়েই জানে না যে ঘন্টার পর ঘন্টা কথা না বলেও প্রেম হয়। ঘন্টার পর ঘন্টা কথা না বলেও প্রেম করা যায়। রাতের পর রাত ন্যাকামি না করেও প্রেমিকা হওয়া যায়। তিতা সত্য হচ্ছে, সব মেয়ে প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে না। ওই মেয়েই প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে যে মেয়ে আপনার ক্যারিয়ারের কথা ভাবে, যে মেয়েটা আপনার কষ্টগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, আপনি সময় মতো খেয়েছেন কি না, আপনার পরিবারের মানুষ কেমন আছে, আপনি ঠিকমতো ঘুমিয়েছেন কি না। যে মেয়েটা আপনার সমস্ত কিছু নিজের দায়িত্বে পালন করার চেষ্টা করে, সমস্ত কিছুকে নিজের দায়িত্ব হিসেবে নেয়, সেই মেয়েটাই দিন শেষে আপনার স্ত্রী হওয়ার যোগ্য। যে মেয়েটা আপনার বেকারত্বের সময় আপনার পাশে থাকে, সফলতার সময় শুধুমাত্র সেই মেয়েটাই আপনার স্ত্রী হওয়ার যোগ্য। আর বর্তমান যুগের মেয়েরা কখনো বেকার পুরুষের হাত ধরে না। তিক্তকর সত্য এটাই। তিতা সত্য হচ্ছে, সব মেয়ে প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে না। ওই মেয়ে প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে যে মেয়েটা আপনার ক্যারিয়ারের কথা ভাবে, যে মেয়েটা আপনার সুবিধা অসুবিধা বোঝে, যে মেয়েটা আপনার কষ্টগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, দেয়ালে পিঠ ঠেকে গেলে যে মেয়েটা ভরসার হাত বাড়িয়ে দেয়, সে মেয়েটাই প্রকৃতপক্ষে প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে। দিন শেষে একটা কথা মাথায় ঢুকিয়ে রাখেন, ভালো মেয়েরা চাহিদার সাগরে ডুব দিয়ে থাকে না, ভালো মেয়েরা অন্যকে ভালো রাখার সাগরে ডুব দিয়ে থাকে। ভালো লাগা আর ভালোবাসা কখনো এক হয় না। ভালো লাগা এক সময় চলে যায়, কিন্তু ভালোবাসা আজীবন পাশে থেকে যায়। কেউ চলে যাচ্ছি বলেও থেকে যায়, আর কেউ থেকে যাচ্ছি বলেও চলে যায়।
ভালোবাসা খুব সুন্দর, যদি হয় ভালোবাসার মানুষ সঠিক। একটা কথা মনে রাখবেন ভাইয়েরা, কখনো নিজে প্রতিষ্ঠিত না হয়ে অন্য কোনো নারীর ফাঁদে পড়বেন না, তাহলে আপনার জীবনটা পুরাই বরবাদ। কারণ আপনি প্রতিষ্ঠিত হওয়ার পর হাজারো নারী আপনার পিছু পিছু ঘুরবে, কিন্তু আপনার বেকারত্বের সময় কেউ আপনার পাশে থাকবে না। ছাত্রজীবনে কাউকে পাবার আশায় নিজের জীবন নষ্ট করবেন না। অপেক্ষা করুন, ধৈর্য ধারণ করুন, প্রতিষ্ঠিত হন। সময় বলে দেবে আপনি কার এবং কে আপনার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পেজ ফলো করে পাশে থাকবেন। আবারও চলে আসবো এমন সুন্দর এবং শিক্ষণীয় একটি গল্প নিয়ে। ততদিনে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।